নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য যে প্রোগ্রামটা করব সেটা হলো স্টুডেন্টদেরকে নিয়ে। আপনারা বহু আপনারা রিকোয়েস্ট করেছেন আমাকে, যার জন্য আমি স্টুডেন্টদের নিয়ে আরেকটা প্রোগ্রাম করছি। এটা মূলত পড়াশোনা, ইন্টারভিউ সব কিছুকে নিয়ে একসঙ্গে। যারা পড়াশোনা করছে, যারা ইন্টারভিউ দিচ্ছে, এটা তাদের জন্য। যারা পরীক্ষার জন্য পড়া, কম্পিটিটিভ Exam এ পড়াশোনা করছে, এটা তাদের জন্য। আমি আজকে আপনাদের বলবো, যখন আপনারা মানে এটা আপনি স্টুডেন্ট আছেন, ধরুন আপনি স্কুলে পড়ছেন, কলেজে পড়ছেন, যেটাই করছেন না কেন, আপনি নারী আছেন, পুরুষ আছেন, সব বয়সী এটা করতে পারবে, কোনো অসুবিধা নেই। শুধু আমি এটা বলবো, যখন আপনারা এটা করবেন একান্তে বসে করবেন, একান্তে বসে করবেন। আমি বলছি, আমি আপনাদেরকে ফল হবেই হবে। মহাদেবের উপরে যে উপায়গুলো করা হয়, মহাদেব, দেবী লক্ষ্মী, গণেশজি, আর মানে আমাদের এইসব ঠাকুর দেবতার যে উপায়, উপায়গুলো কখনো বিফলে যায় না। কেননা এনারা এনারা আমাদের দুঃখ সহ্য করতে পারেন না, এনারা আমাদের কোনো রকম দুঃখ সহ্য করতে পারেন না। এনারা আমাদেরকে সবসময় হাসি খুশি দেখতে চায়। হাসি খুশি দিয়ে তারা আমাদেরকে আশীর্বাদ করে থাকেন, এবং আশীর্বাদ যখনই তারা আমাদেরকে করেন, আমরা এর ফল প্রাপ্তি ঘটে ফেলি। যখনই আপনার মানে ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, একাধিক ইন্টারভিউ দিয়ে দিতেই দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কিছুতেই ক্র্যাক করতে পারছে না, এটা খুব মনে কষ্ট হয়। এটা ছেলেদের মেয়েদের উভয়েরই আমি বলছি, খুব মনে কষ্ট হয়, এটা আমি জানি। আপনারা আমাকে যখন এসে বলেন, আমার ভীষণ মানে পার্সোনালি আমার এটা ভীষণ খারাপ লাগে। কিন্তু আমি এই এই উপায়টা আমি আপনি যদি করতে পারেন, আপনি আমার কাছে লিখে রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো Exam স্পেশালভাবে, এটা কিন্তু Exam এর জন্য। আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি যে কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনার আপনার কোনো গ্র্যাজুয়েশনের পরীক্ষা, কলেজের পরীক্ষা আছে, আপনার স্কুলের পরীক্ষা আছে, এইচএস, মাধ্যমিক, যে কোনো পরীক্ষা, আপনি প্লিজ এই উপায়টা করুন, উপায়টা করুন আর তারপরে পরীক্ষা দিতে যান। আমি দেখুন, তারপরে শুধু দেখুন, আপনার কনসেন্ট্রেশন পাওয়ার যা থাকবে তার দ্বিগুণ বেড়ে যাবে। আপনার মাইন্ড যে আপনার মাইন্ড যতখানি পড়া এরকম হয়তো আমি শুনেছি আপনারাই এসে বলেন যে আমি তো পড়ছি কিন্তু পড়া কিছুতেই মনে রাখতে পারছি না, হয় আপনারাই বলেন এগুলো, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখুন, পড়া তো ঠিক আছে, পড়াশোনা করতে হবে, সব ঠিক আছে, কিন্তু যখন পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে স্টুডেন্টদের জন্য বলছি, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ধরুন মানে সত্যি কথা পড়া অনেকে আছে যে ভালো করে পড়ে, হান্ড্রেড পার্সেন্ট দেয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরেও রেজাল্ট সেভাবে হয় না। এগুলো সব আমাদের গ্রহদের কারণে হয়ে যায়। এতভাবে মানে এটা বলতে গেলে এতভাবে মানে জন্মছকে দেখা যায়, এতভাবে ডিস্টার্ব আছে জায়গাটা, যার জন্য ভীষণভাবে সমস্যা করিয়ে দেয়। আমি আজকে আমি আপনাদেরকে বলবো, এই উপায়টা আপনারা করবেন হলো মহাদেবের উপরে করবেন, সোমবার দিন উপায়টা আপনারা করতে পারেন। কিন্তু আপনারা যেদিন এটা ভালো করে শুনুন, ভীষণ ভালো উপায় আমি আজকে আপনার বলছি, এটা লাইফ টাইম উপায়, আপনাদের সব সময় ফর এভার আপনাদের জন্য এটা কাজ করবে। এটা মানে আপনি আপনি স্কুলে আছেন, কলেজে আছেন, চাকরিতে দিচ্ছে, এমনকি ইন্টারভিউ ইন্টারভিউতে আপনি এই উপায়টা দেবেন, আপনি দেখবেন শুধু ইন্টারভিউ ক্র্যাক করে যাবে। আপনি চল্লিশ জন আছেন, পঞ্চাশ জন, ষাট জন, একশো জন, দুশো জন থাকুক ইন্টারভিউতে, আপনি ক্র্যাক করবেন। আপনি সেই ব্যক্তি হবেন যে ব্যক্তিকে নিজে ডেকে সিলেকশন করবেন। আপনি শুধু দেখুন, এইগুলো ভীষণ ভালো জিনিস, আমাদের শাস্ত্রতেই আছে। আমাদের শাস্ত্র যখন আছে, এই সেই যতখানি আমি জানি, আমার জ্ঞান যতখানি আছে, সেই জ্ঞানটা আমি আপনাদের মাঝে বেটে দিচ্ছি, আপনারাও এগুলো করুন। সব কিছু শাস্ত্রতে আছে, এগুলো কিছু বানানো জিনিস না, যা শাস্ত্রতে আছে সেগুলোই আমি আপনাদের বলি, আপনারা করেন এবং এর ফায়দাটা উসুল করে নিতে পারেন। আপনারাও আমাকে অনেক ধন্যবাদ দেন, আমার খুব ভালো লাগে। আর আমিও আপনাদের অনেক অনেক ধন্যবাদ দেবো যে আপনারা নিজেদেরকে বিশ্বাস করছেন এবং উপায়টা করছেন। উপায়টা করে আমি মানে আপনি এটা এটা মানে ফল প্রাপ্তি করছেন, আপনি এটা সাফল্য পাচ্ছেন আর কি জীবনে বলতে গেলে। এটা কত ভালো জিনিস, আপনি ভগবানের আশীর্বাদটাই পাচ্ছেন। এগুলো তো ভগবানেরই আশীর্বাদ। আমাদের ঋষিমুনি ঋষিদের বলে গেছিলেন, তারাই তো লিখে এসেছেন, তাদের দ্বারাই তো আমরা আজকে জানতে পারছি। তার মানে বুঝুন এটা কত বড় একটা ব্যাপার এটা। তো আমি যেটা বলছি, আপনি ধরুন কোনো পরীক্ষা দেবেন, কোনো কলেজের পরীক্ষা দিচ্ছেন কিংবা কোনো পরীক্ষা দিতে যাবেন আপনি, মানে আর পনেরো দিন বাকি আছে, তিরিশ দিন বাকি আছে পরীক্ষার, কিংবা আপনার ইন্টারভিউ পনেরো দিন, কুড়ি দিন, তিরিশ দিন, এক মাস, দু মাস, তিন মাস বাকি আছে, আপনি মানে প্রতি সোমবার করে করুন। আর যখন পরীক্ষা চলে আসবে, পরীক্ষার দিন করুন, পরীক্ষার দিন করে পরীক্ষা দিতে যান, পরীক্ষার আগের দিন করুন, তার আগের দিন করুন, কোনো অসুবিধা নেই। আপনি নর্মাল সময় এটা সোমবার সোমবার করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পরীক্ষার দিন তো করুনই করুন, পরীক্ষার দিন আমি বলবো করো, মানে এটা করতেই হবে, এটা পরীক্ষার দিন করুন, তারপরে পরীক্ষা দিতে যান। আপনি শুধু দেখুন না, আপনি মানে যে পরীক্ষা হয়তো মানে সবাই একদম মাথায় হাত দিয়ে বসে পড়বে কোশ্চেন দেখে, আপনি সেই কোশ্চেন এত সুন্দরভাবে লিখে আপনি বেরিয়ে চলে আসবেন আর মার্কস পাবেন, তার উপর বড় কথা, এত মানে ভরে ভরে মার্কস পাবেন আপনি। আমি বলছি, আমি আপনাদেরকে, আমি এটা সত্যি কথা, আমি যাদেরকেই বলেছি তারা উপায়টা ফল পেয়েছে। এটা পরীক্ষিত উপায় বলতে গেলে। আর এই উপায়টা কক মানে মহাদেবের উপর আমরা যে যে জিনিসগুলো, যে প্রয়োগগুলো মহাদেবকে, মহাদেব দ্বারা আমরা করি, মহাদেবকে আমাদের ফিরায় না। শুধু একটু মন প্রাণ দিয়ে রাখুন, যখন উপায়টা করবেন একান্তে বসে করবেন আর বিশ্বাস নিয়ে করবেন, পুরো বিশ্বাস নিয়ে করবেন। বিশ্বাস নিয়ে যখন করছেন, গেইনার আপনিই হবেন, আপনি হবেন গেইনার, কেউ হবে না, আপনি হবেন গেইনার। আমাকে তো আপনি কোনো টাকা দিচ্ছেন না, করুন না উপায়টা, দেখুন না কত সুন্দর হয়, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। তো কী করবেন, এটা তো আমি যখন বললাম, আপনি মানে আপনার যদি পরীক্ষা চলে, আপনি তখন পরীক্ষা চললে এটা মানে প্রত্যেক দিন করবেন, পরীক্ষার দিন করবেন, তার আগের দিন করবেন, তার আগের দিন করতে পারেন, তখন কোনো বারের ব্যাপার নেই। আর পরীক্ষা যদি না চলে, আপনি এটা প্রত্যেক সোমবার সোমবার করে করে দিতে পারেন। ধরুন আপনারা যারা কম্পিটিটিভ Exam দিচ্ছেন, প্রিলিমস দিলেন, তোমার মেইনস হয় তো, প্রিলিমস মেইনস এরকম অনেক ইয়ে হয়। এবার ধরুন প্রিলিমস দিচ্ছেন, এবার প্রিলিমস দেওয়ার আগে যে ডেটগুলো আছে, আপনি তো জানেন যে অমুক তারিখে প্রিলিমস আছে, ডেট আছে আমার পরীক্ষা দেওয়ার, আপনি কোনো অসুবিধা নেই, আপনি শুধু উপায়গুলো করতে থাকুন, সোমবার সোমবার করে উপায়গুলো করতে থাকুন। আর পরীক্ষা যখন এগিয়ে আসবে আপনি পরপর পরপর করে আসবেন। ইন্টারভিউ যখন আপনি দিতে যাবেন তখনও সেম প্রসেস আপনি অ্যাপ্লাই করবেন, আপনি শুধু দেখবেন। এবার দেখুন উপায়টা আমি বলছি, উপায়টা আপনি কী করবেন, মোস্ট ইজিয়েস্ট উপায় এটা, এর উপরে কোনো ইজি উপায় নেই।
কী করবেন, বেলপাতা নিয়ে নেবেন, নিখুঁত বেলপাতা নিয়ে নেবেন। বেলপাতা নিয়ে ছেঁড়া ফাটা না, এটা খেয়াল রাখবেন কিন্তু, বেলপাতা নিয়ে ছেঁড়া ফাটা না হয়, নিখুঁতভাবে বেলপাতা নিয়ে নেবেন। এবার একটা বেলপাতা তো তিনটে তো পাতা হয়, তো একটা বড় পাতা হয় মাঝখানে আর দুই দিকে দুটো ছোটো পাতা হয়। মাঝের যে বড় পাতাটা মধু মাখিয়ে নেবেন, মানে মাঝের যে বড় পাতার যে চকচকে দিকটা, এটা খেয়াল রাখবেন কিন্তু, মাঝের যে বড় পাতার যে চকচকে দিকটা ভালো করে আপনি মানে ওখানে মধু ভালো করে মাখিয়ে নিলেন। একটা বেলপাতা তিনটে ভাগ হয়, মাঝের যে বড় পাতাটা সেই পাতার যে চকচকে দিকটা ভালো করে আপনি মধু মাখিয়ে নিলেন। এবার মধু মাখিয়ে নেওয়ার পর এবার কি করবেন, তার আগে তার আগে সরি এই বেলপাতা আপনি তার আগে একটা বেলপাতা নিজের হাতে রাখবেন, সরি ওই বেলপাতাটাই মানে নিখুঁত বেলপাতাটা মধু মাখানোর আগে নিজের হাতে রাখবেন, নিজের হাতে রাখবেন। তার উপর কী করবেন, একটা গোলমরিচ নেবেন, একটা গোলমরিচ নেবেন আর একটা নেবেন মানে অখণ্ডিত আতপ চাল নেবেন, গোবিন্দভোগ চাল আতপ চাল যেটা বলা হয়, অখণ্ডিত আতপ চাল গোবিন্দভোগ চাল যেটাকে বলে, একটা আপনি নিয়ে নেন, একটা দানা জাস্ট নিন, নিয়ে আপনি হাতে ইয়ে করুন আর একটা মন্ত্র বলুন। মন্ত্রটা যেটা বলবেন সেটা আপনি মানে যখনই মন্ত্র বলবেন, মন্ত্রটা হলো আপনি ওম নমঃ শিবায় বলতে পারেন কিংবা নমঃ শিবায় বলতে পারেন, কিন্তু বেস্ট হবে আমি বলবো আপনি শ্রী শিবায় নমস্তুভ্যাম বলবেন, শ্রী শিবায় নমস্তুভ্যাম এই মন্ত্রটা আপনি মানে ইলেভেন টাইমস বলবেন, না হয় একুশ বার আপনি মন্ত্রটা বলবেন, একুশ বার বলবেন, বেস্ট হয় সবথেকে একুশ বার বলবেন শ্রী শিবায় নমস্তুভ্যাম, শ্রী শিবায় নমস্তুভ্যাম। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনি মন্ত্রটা বলবেন, বলে নিজের মনস্কামনা, আপনি পরীক্ষা দিতে গেলে পরীক্ষার কথা, আপনি যদি পরীক্ষায় ভীষণ ভালো মার্কস পেয়ে পাশ করে যান, আপনার যে সহজ কোশ্চেন আসে, আমরা তো এইসবই বলি, তো আপনি শুধু এইসব বলুন দেবাদিদেব মহাদেবের কাছে, আর তারপর আপনি ফু দিন। এবার ফু যখন দিচ্ছেন তার মানেটা কী হলো, আপনার যে মনের যে ভাবটা আছে সে মনের ভাবটা ওই বেলপাতা, একটা গোলমরিচ আর একটা আপনার ইয়েতে ঢুকে গেল, মানে গোবিন্দভোগ চালের যে দানা আছে ওতে ঢুকে গেল। এবার আপনি কী করবেন, যে মানে বেলপাতার তিনটে তিনটে পাতার যে মাঝখানে যে বড় যে পাতাটা, সেই পাতাটায় আপনি ভালো করে মধু মাখিয়ে নিলেন, মধু ভালো করে মধু মাখিয়ে নিলেন, চকচকে দিকে এটা মাখাতে হবে, এটাকে খেয়াল রাখবেন, চক বেলপাতার চকচকে দিকে মাঝের পাতাটা ভালো করে মধু মাখিয়ে নিলেন। আর ওই একটা প্রথমে কী করো, ওপ মানে ওপরে মানে বেলপাতা যে মধুটা মাখিয়ে নিলেন, ওপরে একটা গোলমরিচ যেটা আপনি নিয়েছেন ওই একটা গোলমরিচ ওখানে আপনি লেগে মানে জাস্ট লাগিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর করে লেগে যাবে, কোনো অসুবিধা নেই, দারুণভাবে ওটা সুন্দরভাবে মানে আঠার মতো করে লেগে যাবে। আর তারপরে গোলমরিচ, আর গোলমরিচের ঠিক যে মানে বেলপাতা একদম মাঝখানের আপনি একটা বেলপাতা, বেলপাতার একদম মাঝখানে একটু উপর করে আপনি একটা গোলমরিচ দিয়ে দিলেন, তার একটু নিচু করে আপনি নিজের মতো করে আপনার যে একটা যে গোবিন্দভোগ চাল আছে, ওই গোবিন্দভোগ চালটাকে মানে গোবিন্দভোগ চাল আতপ চালের যে একটা অখণ্ডিত আতপ চাল যে আপনি একটা দিয়েছিলেন, ওই একটাও আপনি ভালো করে দেখবেন চালটাও খুব সুন্দর লেগে যাবে। তারপরে আপনি কি করবেন, আপনি দেবাদিদেব মহাদেবকে ওটা অর্পণ করে দেবেন। সারাদিন থাকো ভাবে, কোনো কিছু করার দরকার নেই। আবার তারপরে আপনি Exam দিতে চলে যান কিংবা ইন্টারভিউ দিতে চলে যান, কোনো অসুবিধা নেই। আপনি তারপরে এসে দেখুন, যখন আপনি এবার আসবেন, আপনি শুধু দেখবেন, আর ওটা আপনার তোলার দরকার নেই, ওটা ওভাবেই থাক। এবার আপনি ধরুন পুজো ধরুন আপনি দিচ্ছেন না পুজো, কোনো অসুবিধা নেই, ওটা যেই ওটা যে পুজো দিচ্ছে ওটা দিয়ে আপনি ওরকম দিয়ে করে, এটা আপনি সবসময় ব্ল্যাক শিবলিঙ্গের উপরে এই উপায়টা করতে হয়, মন্ত্রটা তো আমি বলেই দিলাম। এবার আমি বলবো যখন আপনি মানে এই উপায়টা যখন আপনি করবেন, আপনি তো যে কোনো দিন করতে পারেন, কিন্তু সোমবার সোমবার করে করবেন। এবার যখন আপনি মানে এটাকে চাপিয়ে দিয়ে এটা চলে যাচ্ছেন, এবার এটাকে তারপরে কিন্তু মানে এটা স্নান ফান মানে তারপরে স্নান করাবেন না, এটা শিবলিঙ্গকে মানে শিবজিকে আগে অভিষেক করিয়ে নেবেন। আপনি দুধ গঙ্গা জল যেটা দিয়ে অভিষেক করাবেন আগে আগে অভিষেক করিয়ে নেবেন দুধ গঙ্গা জল দিয়ে, একটা চক এক বেলপাতার চকচকে দিকটা চাপিয়ে একটা ফুল শক্তিপীঠে দিয়ে এটাকে মানে অভিষেক করিয়ে দিতে হয় শিবজিকে। মন্ত্র বলতে বলতে নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলতে বলতে আগে স্নান করিয়ে দিন বা অভিষেক করিয়ে দিন। অভিষেক করিয়ে দেওয়ার পর আপনি এই যে উপায়টা আমি বললাম এই উপায়টা আপনি করুন, শুধু দেখুন, তারপর শুধু দেখুন এত সুন্দর কাজ হবে আপনি সেটা কল্পনাও করতে পারছেন না। এবার যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, মানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন অথবা যারা মানে যারা আর কি মানে সরি ইন্টারভিউ না, এটা ভুল বলে, এটাতে ইন্টারভিউ দিতে যারা দিতে যাচ্ছেন তারাও করতে পারবেন এই উপায়টা, Exam দিতে যাচ্ছেন তারাও করতে পারবেন, যারা বড় বড় Exam দিতে যাচ্ছেন স্কুল কলেজে Exam যারা দিতে যাচ্ছেন, যারা একদম মানে ছোট শিশু আছেন বলতে গেলে, মানে কিছুতে মনোসংযোগ ভালো করে দিতে পারে না, খালি খেলার দিকে মন থাকে, এই উপায়টা তারা করতে করতে পারে। কিন্তু গোলমরিচ এবং যে আতপ চালের যে দানাটা সেটা দেবেন, মানে সেটা দেবেন না, সেটা এটা আপনারা দরকার হলে মা যদি করে দেয় সেটা বাচ্চাকে দিয়ে করাবেন, কিন্তু মানে মধুটা কিন্তু কখনো মায়েরা লেপে দেবেন না, এটা বাচ্চারই বাচ্চাই করতে হবে। আপনারা দরকার হলে হাতে ধরিয়ে করে দেবেন তাহলেও হবে, কোনো অসুবিধা নেই এতে। এবার দেখুন যখন মানে শুধু মধুটা মাঝখানের পাতাতে একটা বেলপাতায় তিনটে পাতা যে মাঝের যে পাতাটা, মাঝের পাতা শুধু মধু মেখে দিয়ে শিবজিকে অর্পণ করে দেবেন। আপনি দেখুন না, আর তার সঙ্গে সঙ্গে মানে এটা যখনই আপনি উপায়টা করেন, এই দুটো উপায় যখনই যে কোনো একটা, বাচ্চাদের জন্য তো দ্বিতীয়টা বললাম মানে শুধু মধু মাখিয়ে খালি অর্পণ করে দেবেন আর কিছু না। আর বড়দের জন্য বললাম আমি ওটা হলো একটা মানে মধুর উপর একটা গোলমরিচ আর একটা আতপ চাল, কোনো মন্ত্র এক, সেম মন্ত্র সেম মন্ত্র। বাচ্চারা ওম নমঃ শিবায় বলতে পারে, কোনো অসুবিধা নেই, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় যতবার খুশি বাচ্চাদের, কোনো অসুবিধা নেই। এটা বলতে মিনিমাম এগারো বার বলতে হবে, এটা খেয়াল রাখবেন, এটা মায়েরা মায়েরা বা যারাই এটা করাচ্ছেন বাচ্চাদেরকে তারা খেয়াল রাখবেন। এবার আমি বলবো আপনার জন্মছকে যখনই আপনি এই উপায়টা করবেন আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি ভীষণভাবে স্ট্রং হয়ে যাবে, মানে এটা। আর তার সঙ্গে সঙ্গে আপনার জন্মছকে আপনার পড়াশোনার জায়গায় ভীষণ মানে বিদ্যার জায়গায় যদি কোনো বাজে দোষ থেকে থাকে, এই দোষের থেকে মানে তৎক্ষণাৎ মানে এটা আস্তে আস্তে পরিত্রাণ পাওয়া যায় দোষ থেকে। এটা ভীষণভাবে মানে ভীষণভাবে কনসেন্ট্রেশন লেভেল ভীষণভাবে মানে এটা ভীষণভাবে বাড়িয়ে দেয় এটা। আপনি এটা যদি ভালো করে যদি করতে পারে, বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, আপনি যেদিন করবেন সেদিন সন্ধেবেলা যখন আপনি পড়তে বসবেন, শুধু আপনি দেখবেন, শুধু এত সুন্দরভাবে আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেই আপনি অবাক হয়ে যাবেন যে আমি কোথায় ছিলাম কোথায় উঠে গেলাম।
আমি কী ছিলাম কি হয়ে গেলাম, আমি কীভাবে আমি পড়ছিলাম, মাথা কিছু মনে মাথাতেই কিছু আমার ধরে রাখতো না, আমার মাথায় বুঝি একটা নতুন কিছু মানে মেমোরি চিপ ঢুকিয়ে দেওয়া হয়েছে। এত সুন্দরভাবে এটা মানে সত্যি কথা, এই এই উপায়টা একদম পুরো রামবান উপায় বলতে গেলে। এই উপায়ের পর কোনো উপায় নেই। আমি যেটা বললাম গোলমরিচ আর ওই আতপ চালের উপায়টা, এটা একদম ভীষণ ভালো উপায় বললাম। ছোটদের জন্য অত মানে অত ভারী জিনিস করতে হবে না, শুধু মধু দিয়েই ওটা ছোটরা করবে। ছোটরা অর্থাৎ যারা দশ বারো বছর যারা নিচে আছে তারা তারাই, নারী হোক পুরুষ হোক। এবার এখানে কথা বলি নারীদের জন্য একটা কথা বলি, আপনার যদি শরীর খারাপের ব্যাপার এসে যায় কোনো অসুবিধা নেই, সেই দিনগুলো আপনি বাদ দিয়ে দেবেন, সেই দিনগুলো বাদ দিয়ে তারপর থেকে আপনারা করতে পারেন। এটা আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্টিনিউয়াস করবেন না, অযথা করবেন না। যদি দরকার লাগে তাহলেই করবেন, অযথা করলে আমাদের এনার্জি নষ্ট হয়ে যায়। আর যখনই আমাদের ভিতরে যে শক্তি থাকে, এনার্জি থাকে, সেই এনার্জি যখন নষ্ট হয়ে যায় আমরা ঠিকভাবে ফল লাভ করতে পারি না। এটা একদম বিশ্বাস নিয়ে করবেন উপায়টা, ভীষণ ভালো উপায়। আমি তা এর সঙ্গে আমি আরেকটা উপায় বলি, সেই উপায়টা যদি আপনার জন্ম থাকে বিদ্যার জায়গায় ভীষণ দোষ থাকে, তাছাড়া যদি ছন্ন ছাড়া যোগ থাকে, কিংবা বিষ যোগ আপনার আপনার জন্ম থাকে যদি বিষ যোগ থাকে, সেটা বিদ্যার জায়গায় থাকে বা বিদ্যার জায়গাকে কোনো রকমভাবে হ্যাম্পার করছে, তাহলেই আপনি এই উপায়টা করবেন, নাহলে করার দরকার নেই। এবং তার সঙ্গে সঙ্গে আপনার যদি মানে এরকম থাকে স্কুল কলেজে মানে বন্ধুদের মধ্যে শত্রু, বন্ধুদের মধ্যে শত্রু, আপনারা মানে কেউ কাউকে মানে একদম উৎখাত উৎখাত করে দেওয়া হয় তো, ছোটো আমি দেখি ছোটো ছোটো বাচ্চারা হয় কিংবা স্কুল কলেজেও পড়ি, হয়তো শান্ত সে খুব ছেলে কিংবা মেয়ে, যে তার পাশে বসলো সে উৎপাত করে জ্বালিয়ে খাচ্ছে সে, এটা এক ভীষণভাবে বাজে হয়ে যায়, পরীক্ষা তখন দিতে দেয় না, কিংবা ইন্টারভিউয়ের ক্ষেত্রেও এরকম হয়ে যায়, মানে বন্ধু বন্ধুদের মধ্যে একটা শত্রুতার মহল তৈরি হয়ে যায়। তাহলে কী করবেন আপনি, এটা শনিবার দিন উপায়টা করবেন, আপনি বেলপাতার যে তিনটে যে পাতা হয় মাঝের পাতাতে ভালো করে মধু মাখিয়ে নেবেন, ওর উপর একটু কালো তিল ছড়িয়ে দেবেন, তারপরে শিবজিকে অর্পণ করবেন। এবার মন্ত্রটা যে মন্ত্রটা বলবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বা ওম জুং স, এই মন্ত্রটা আপনি একুশ বার বলবেন, তারপরে আপনি দেবেন। শুধু দেখুন আপনার বন্ধু মহলের যত শত্রু আছে, পড়াশোনার মহলে যত শত্রু আছে, সব কেমনভাবে ভ্যানিশ হয়ে যায়। আপনি শুধু দেখুন, এটা শিবজি মানে শিবজি গ্যারেন্টি এই উপায়টা বলতে গেলে। শিবজির উপরে কোনো দেবতা নেই। আপনি যে শিবজির যখন উপায় করছেন, আপনি একদম নিশ্চিত থাকুন যে আপনি যেটাই চাইছেন সে দিয়ে দেয়। তাকে অঘরদানি বলা হয়, তাকে শিবজিকে অঘরদানি বলা হয় শিবজিকে। তো মানে এই উপায়টা যদি কেউ শুরু করতে যায়, সামনে অক্ষয় তৃতীয়া আছে, অক্ষয় তৃতীয়ার থেকে আপনি যখন শুরু করতে মানে যদি চান তাহলে ভীষণভাবে ভালো মানে এটা ফলাফল লাভ করা যায়। এছাড়া পূর্ণিমা অমাবস্যা থেকে উপায়টা শুরু করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এর মানে এই না যে সোমবার থেকে শুরু করতে হবে, কিন্তু সোমবার থেকে শুরু করলে এটা বেস্ট হয়। আমি বলবো সোমবার থেকে শুরু করলে বেস্ট হয়। আপনার পরীক্ষা যদি এর মাঝে পড়ে যায়, ধরুন মঙ্গলবার বুধবার পড়ে গেল পরীক্ষা, আপনি শুরু করেননি, কোনো অসুবিধা নেই, আপনি মঙ্গলবার থেকে শুরু করুন, বুধবার থেকে শুরু করুন, তাহলেই হবে, কোনো অসুবিধা নেই। শিবজিকে স্নান করাবার সময় সবসময় বেলপাতা মাথায় চাপিয়ে স্নান করতে হয়, এটা খেয়াল রাখবেন। তার সঙ্গে সঙ্গে যখনই আপনি শিবজিকে কোনো কিছু অভিষেক করবেন, সবসময় মন্ত্র বলবেন। মন্ত্রটা হলো ওম নমঃ শিবায় বলতে পারেন আর নমঃ শিবায় বলতে পারেন। ওম নমঃ শিবায় হলো গোটা জগতের কল্যাণ, নমঃ শিবায় হলো নিজের কল্যাণ। এগুলো মাথায় রাখবেন, উপায়টা করবেন। আমি বলছি, আপনি স্টুডেন্ট আছো, আপনি স্টুডেন্ট আছেন, আপনি কোনো মানে কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিতে যাচ্ছেন, মানে Exam কম্পিটিটিভ Exam ক্র্যাক করতে যাচ্ছেন, শুধু দেখুন না উপায়টা করে শুধু দেখুন, এত সুন্দর মানে লাভ হবে আপনি সেটা কল্পনা করতে পারবেন না। এটা তাহলে উপায়টা করবেন, খুব ভালো আপনি ফলাফল লাভ করতে পারবেন। তারপর তো কমেন্ট সেকশন আছে, কমেন্টে জানাবেন, কোনো অসুবিধা নেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে, নমস্কার।